গুড মর্নিং বন্ধুরা, আমি আজকে আবারও তোমার মাঝে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আমি আজকে সকাল 6:30 থেকে ব্লগটা তোমাদের সাথে শুরু করছি। আমি আজকে মানে তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করবো। আমি কি রান্না করি তা তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ভিডিও লাইক করে শেয়ার করবে। এই দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি। এই বাঁধাকপিটা আজকে রান্না করব, আলু দিয়ে বাঁধাকপি রান্না করবো, কাঁচামরিচ দিয়ে রান্না করবো। আর এখানে দেখো একটু আদা নিয়ে নিয়েছি, আদাটা বেটে দেবো বাঁধাকপির মধ্যে। আর এখানে দেখেছো ডাল, ডাল রান্না করবো। আজকের রেসিপি ডাল আর বাঁধাকপি। এখন এগুলি সবজিগুলি কেটে নেব, তোমরা দেখতে থাকো। এই দেখো আমি এই সবজিটা কাটবো এখন। দেখো এখানে আমার বাঁধাকপিটা কোটা কমপ্লিট, এখন আলুটা কুটে নেব। এই দেখো আলু, এই দেখো, দেখো এখানে আলু আমি কুটে নিয়েছি। আর এখানে কিছু অল্প আদা ছিল, এই আদাগুলো কুটে নিয়েছি, আদাগুলো বেটে দেবো। দেখো আজকে রান্না করা রেসিপি। নুনটা তো দেখতে পাচ্ছ, এই নুনটা এখন ধরিয়ে নেব রান্না করার জন্য। এই দেখো বন্ধুরা, এখানে আমি নুনটা ধরিয়ে নিয়েছি। আর এখানে যে ডালের জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন এই দেখো এটা ডালগুলো ধুয়ে এখন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো চুলার কাছে যে রাবারের ক্যাপ হয়, রাবারের ক্যাপগুলো দিয়েছি শুকানোর জন্য। আসলে তোমরা তো জানো আজকে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তার জন্য এগুলো শুকাতে পারছি না, তার জন্য এগুলো চুলার পেছনে দিয়ে দিয়েছি শুকানোর জন্য। আর এখানে দেখো ডাল নামিয়ে নিয়েছি। আর এখানে বাঁধাকপিটা রান্না করেছি। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলেই মানে ওদেরকে ভাত দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা তো জানো অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে। দেখো আজকে একটু একটু রোদ উঠেছে।
দেখো রোদ উঠেছে, তার জন্য আমি ভিজে কাপড় চোপড়গুলি ছেলের কাপড় রোদে দিয়েছি। অনেকদিন পর আজকে চাপটা চলে এসেছে। দেখো ছেলে এখানে বিস্কুট খাচ্ছে। ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।